এই ছবি
আনোয়ার হোসেন রুমালি, আনোয়ার হোসেন রুমালি।
আমার লগে কার আচ্ছা ঠিক আছে।
সিংরইল স্কুলের ম্যানেজিং কমিটি, ইনি পদপ্রার্থী, উনি দাঁড়াইছেন।
আমার বাড়ি সিংরইল চরপাড়া, আমার নাম আনোয়ার হোসেন রুমালি। আমি ম্যানেজিং কমিটির সদস্য মেম্বার হিসাবে নির্বাচন করতেছি। কারণ আপনার কাছে আমি একটা ভোট চাইতেছি, আপনার চারটা ভোট, একটা ভোট আমারে দিবেন।
ঠিক আছে, ভোট তো দেওয়া লাগবে।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
ভোট একটা আমারে দিবেন, ভোট হইলো চারটা, আপনি আমরার ছোট বোন জামাই।
সাইটে। ঠিক আছে, আমি মনে করেন যে এই যুক্ত আর অযুক্ত আছে, আমরা আগে গোনা ধরে তুইছি কারে কারে দেওয়া যাইব যে,
হুম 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 হুম
আলহামদুলিল্লাহ
বুঝছো?
হিসাবটা এটাই,
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, একটা স্কুল প্রতিষ্ঠান।
হিসাবটা কারণ দেখা গেল কি এক্সট্রা প্রতিষ্ঠান, ঠিক আছে, যেন থেকে মেরুদণ্ড সৃষ্টি হয়, এ থেকে যদি
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
হিসাবটা যদি আমরা না করুন তাহলে এটা করবো গেলে, ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে,
জামাই, আপনারা তো আর আমার বেশি কিছু কম লাগতেছে না মনে হয়।
তাহলে যদি আমরা এই জায়গায় ভুল করি।
আর কম লাগবে না, আর কম লাগবে না।
আমরা বাড়িতে আর কয়টা বুট আছে?
নামটা একটু বলেন।
ক্লাস সিক্সে হলো রাহাত মিয়া, আর ক্লাস নাইনে হইল আফ্রিদা আসনিন ইতি।
রাত আরো তো ভোটার আছে, ওইখানে যাই।
হ্যাঁ হ্যাঁ।
একটু কষ্ট কর।
আয়ো দি আয়ো।
তোমরা দেওয়ান লাগবো, এরা সবাই মিলে মিলেমিশে একটা
রহিম, আমার বাড়ি হলো সিংরইল চরপাড়া। আমার নাম আনোয়ার হোসেন রুমালি। আমি সিংরইল হাই স্কুলের ম্যানেজিং কমিটির মেম্বার সদস্য হিসাবে নির্বাচন করতেছি। আপনি আমাকে একটা ভোট দিবেন, আপনার কাছে আসছি একটা ভোট চাওয়ার জন্য। রহমান রহিম,
না, এটা এগুলা ব্যক্তিগত ইন্টারভিউ।
আমার বাড়ি সিংরইল চরপাড়া, আমার নাম আনোয়ার হোসেন রুমালি। আমি আপনাদের কাছে আসছি ভোটের জন্য। আপনারা সকলেই আমাকে ভোট দেওয়ার জন্য সকলেই সকলকে বলবেন যেন আমাকে একটা একটা করে সকলেই ভোট দেয়, যাতে আপনাদের গার্জিয়ান হিসাবে এবং আপনাদের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে যাতে আমি কিছু আপনাদের জন্য করতে পারি, এইটুকুই আমার বক্তব্য।
এই যে কাঞ্চন মামা।
না, এই বাতাস এটাত নাই, এটাত নাই, এই বাতাস।
আচ্ছা কাঞ্চন,
শুনাই বুটের আলাপ হইলো কি জানো না, আমার একটা কথা শুনাই, আমার একটা কথা, ভোট আপনি পাইবেন, সমস্যা নেই।
লাগিয়ে আমি একটা ভোটের লাগিয়ে আইছি, আমাকে একটা ভোট দিবেন। রেকর্ডিং হইতেছে, আপনি এমনি ফিরে কোন।
আমরা ভোটের দায়িত্বটা হইলো যে একজন আমরা মানলে, চিনলে, জানলে, কারণ এনে পড়াই সার্বিক সহযোগিতা রাখেলরা দাদু বেড়ারা তারা করে, তারা বুঝবো, হ্যাঁ তারা বুঝবো যে কারে দিলে ভালো হইব, কারে দিলে কি হইব।
ইনশাল্লাহ আমিও আপনাদের কাছে থাকবো, আপনাদের পাশে। আমি ভোট চাই সিংরইল হাই স্কুল
না, তাছাড়া তো একটা সার্ভিস
সার্বিক উন্নয়নের জন্য,
সার্বিক উন্নয়নের জন্য।
উন্নয়নের জন্য, কারণ এটা হলো কি,
দিলাম
আমি যদি ম্যানেজিং কমিটিতে যাইতে পারি তাহলে আপনাদের জন্য আমি যতটুকু করার দরকার সহযোগিতা আমি করবো ইনশাআল্লাহ।
শিক্ষার মান উন্নয়ন।
আলহামদুলিল্লাহ, দাও সমস্যা নাই, ভোট তো চারটা ভোট আমরা দেওয়া লাগবে।
কারণ যেহেতু এটা প্রতিষ্ঠার বিষয়, ঠিক আছে, তাহলে একটা প্রতিষ্ঠার উন্নয়নের জন্যই আপনারা যারা আসে, ঠিক আছে, তাহলে যেটা বল। আচ্ছা।